একজন ইউটিউবার, আমরা সবাই জানি, সেই ইউটিউবার ইলিয়াস সাহেব, তার তো কোনো কাজ নাই। তিনি যখন যেটা পান সেটা দিয়ে তিনি খিচুড়ি রান্না করেন, পোলাও রান্না করে মানুষকে ছেড়ে দেন এবং তথাকথিত কিছু জনগণ সেগুলোকে বসে বসে খায়ও। তিনি বর্তমানে আফ্রিদি সাহেবের যে স্ত্রী, তাই সেই স্ত্রী যে অন্তঃসত্ত্বা, এই শব্দটা নিয়ে এবং এই অন্তঃসত্ত্বার যে সময়কাল, এটা নিয়েও তিনি গবেষণা করেছেন। তার কত সময় যে আরেকজনের স্ত্রী কয় মাসের প্রেগনেন্ট, আফ্রিদি সাহেব কয় মাস পর্যন্ত দেশের বাইরে ছিলেন, কয় মাস পরে আসলেন। তাহলে কি ইলিয়াস সাহেব, তারা যখন রাত্রেবেলা বিছানায় ঘুমাতো আপনি তাদের সামনে পাহারা যাচ্ছিলেন? তাহলে তো মনে হয় ইলিয়াস সাহেব তাদের ওই রুমের পাহারা যাচ্ছিলেন, কারণ তিনি গুনে গুনে হিসাব রেখেছেন একদম দিন পঞ্জিকা হিসেবে যে আফ্রিদি সাহেব 3 মাস অমুক দেশে ছিলেন, 4 মাস বাংলাদেশে, তাহলে আপনার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট কিভাবে হলো, তাহলে মনে হয় এটা আপনার বাচ্চা না। আসলে কুরুচিপূর্ণ মনের একজন ব্যক্তি হচ্ছে ইলিয়াস সাহেব। তিনি তো কথিত আছে যে তিনি তার ফায়দা হাসিলের জন্য তার স্ত্রীকেও, তার নিজের স্ত্রীকেও, তিনি দেশে যখন থাকতেন ফায়দা হাসিলের জন্য তার নিজের স্ত্রীকেও আরেকজনের কাছে শুতে দিতে তার আপত্তি করেন নাই। যে লোকটা এত নিম্ন মন মানসিকতার, সে একটা দৌড় দিয়ে অমুক নারী বিশ্লেষণ করে, আরেকজনের স্ত্রী নিয়ে বিশ্লেষণ করেন, তার তো কোনো কাজ নাই। কে কত মাসে প্রেগনেন্ট, কে কত মাসের কি, কে কার সাথে গেল গা, কার সাথে কার রিলেশন, এগুলাই তার গবেষণার বিষয়। মানে সে এগুলা নিয়েই সারাদিন থাকে, এগুলা নিয়েই ছক কাটে। মহিলা বিষয়ক বিষয় নিয়ে তাদের খিচুড়ি, জল্পনা কল্পনার কোনো শেষ নাই। কি আর বলবো, এই জন্য বলি আর কি যে এই ইলিয়াস সাহেব বলেন, আরেকজন খুব মানে খুব খিচুড়ি পাকানো ব্যক্তি আছেন যিনি তার ইঞ্চি নিয়ে দৌড়াদৌড়ি করেন, পিনাকি সাহেব। এদের আসলে কোনো চরিত্র তো নাই, সারাদিন ঘুমাইলে আর মদ খেলে আর চরিত্র ঠিক থাকবে কিভাবে? যে আরেকজনের স্ত্রী অমুক মহিলা, অমুক অবিবাহিত, অমুক বিবাহিত, এগুলা নিয়ে সারাদিন তাদের চর্চা চলে আর কি।